নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগে রাস্তায় দেখেছিলাম গণতন্ত্রের রক্ষার স্বার্থে সংবিধান হাতে নিয়ে মিছিল, বিরাট মিছিল, বিরাট র্যালি। কি এর কর্মসূচি? কি গণতন্ত্র রক্ষা করতে হবে, গণতন্ত্র নাকি বিপন্ন হয়ে পড়েছে। আপনাদের একটি ভিডিও দেখিয়ে পরবর্তী বিশ্লেষণে যাব যে কিভাবে গণতন্ত্র রক্ষিত হচ্ছে। দেখুন
কি লাগবে? হ্যাঁ, তোকে তো সব পাঠিয়েছে। আর দু হাজার পঁচিশের লিস্ট তোর কাছে যায়নি? গেছে, দেখ এদিকে। হ্যাঁ, দু হাজার ওই লেখাটা না চেনটা। আমি মুস্তফার ঘরে কে আছে?
কি বলছে?
আমি মোস্তফা।
ওদের সেই এসআইআর হচ্ছে না, ওই এসআইআর ফর্ম জমা দিতে হবে। তোমার এখানে হয়ে গেছে? ও সব এখনই চলে আসে। হ্যাঁ, আমাদের এখানে
আচ্ছা, তার আগে তুমি ভোটার কার্ডটা নিচ্ছি।
এটা তোমাকে একটু করে পাঠাচ্ছি আমি। আর কিছু নাই।
আচ্ছা, আমি আমরা
আর
এটা কি করবো?
হয়তো কাজ আছে।
আমি কি এখন ফোন নেবে না নেবে না?
কি দেখলাম দর্শক, একজন বিএলও যিনি একটি সংবিধান কাঠামোর মধ্যে নির্বাচন কমিশনের গাইডলাইন অনুসারে প্রতি বাড়ি বাড়ি যাবেন, গিয়ে তার নির্ধারিত যে ফর্মগুলো রয়েছে ভোটারদের বাড়ি বাড়ি বিলি করবেন এবং তারপরে তিনি আবার কিছুদিন পরে গিয়ে সে বিষয়ে তথ্য নেবেন কতটা কি ফেলে ফিল আপ হলো বা কারো কোনো অসুবিধা আছে কি না, এবং পরবর্তী নির্ধারিত দিনে তিনি আবার গিয়ে সেটাকে সংগ্রহ করবেন এবং সেটা নির্বাচন কমিশনে তিনি জমা দেবেন। আরও কি নিয়ম ছিল যে বিএলওর সঙ্গে বিএলও ওয়ান মানে রাজনৈতিক দলগুলির একজন করে প্রতিনিধি বিএলএ বুথ লেভেল এজেন্ট হিসাবে বিএলওর সঙ্গে থাকতে পারবেন, তারাও ঘুরতে পারবেন, কিন্তু কোনো সরকারি প্রতীক বা রাজনৈতিক দলের প্রতীক কিন্তু ব্যবহার করতে পারবেন না বিএলএরা। শুধুমাত্র বিএলওই তার আইডেন্টিটি কার্ড তিনি ব্যবহার করবেন। আমরা কি দেখছি? তৃণমূলের ঝান্ডা। বিএলও সামনে যাচ্ছেন বাড়িতে, বাড়ি বাড়ি গিয়ে তিনি প্রচার করছেন, বাড়ি বাড়ি গিয়ে তিনি ফর্ম বিলি করছেন, ফর্ম বিলির উদ্দেশ্যে গিয়েছেন, তার পেছনে একটি দলীয় রাজনৈতিক দলের পতাকাবাহী কিছু লোক তার সঙ্গে যাচ্ছে। এটা কি গণতন্ত্র রক্ষিত হচ্ছে? এই তবে রাস্তায় যে মিছিলটি আমরা দেখেছিলাম, গণতন্ত্র হাতে যে মিছিল, তার যৌক্তিকতা কি?
সবটাই কি উপহাস্য? ক্ষমতা টিকে থাকার জন্য একটা উপহাস্য পর্যায়ে চলে গেছে। একটু ভাবুন দর্শক, যে বিএলএস বিএলওর সঙ্গে বিএলএ না গিয়ে একটি রাজনৈতিক দলের কিছু কর্মী পতাকা নিয়ে, রাজনৈতিক দলের পতাকা নিয়ে তার সঙ্গে বাড়ি বাড়ি যাচ্ছেন। কি সিম্বলাইজ করার চেষ্টা হচ্ছে? আমরা তোমাদের পাশে আছি, তোমাদের কোনো অসুবিধা নেই। যদি একটি শিক্ষিত এবং পরিমার্জিত রাজনৈতিক দলের কাজ হতো তবে কিন্তু এটা হতো না। একটি পরিমার্জিত রাজনৈতিক দল বা দায়িত্বশীল রাজনৈতিক দলের কর্মীদের এই এসআইআর আবহে কাজ, প্রধান যে কাজটি, সে কাজটি জন ফর্মগুলো পাওয়ার পরে সাধারণ জনগণ ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে সমস্যাগুলি পড়বেন বা যে কাগজগুলি তাদেরকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হবে, কোন কোন ডকুমেন্ট তাদের লাগবে, এখানে দু হাজার দুইয়ের কাগজ, কোনো মহিলার বাবার বাড়ি থেকে যে কাগজগুলি সংগ্রহ করতে হবে বা কিভাবে তারা পূরণ করবেন, নির্ভুলভাবে পূরণ করা হবে, সেই গাইডলাইন, সেইটাই একটি রাজনৈতিক দলের কাজ হওয়া উচিত। কিন্তু কোথাও দেখা যাচ্ছে বিএলওরা ক্যাম্প করে একদম অফিসেই, একদম রাজনৈতিক দলের অফিসে বসে ফর্ম বিলি করছেন, কোথাও আবার ক্যাম্প করে বিলি করা হচ্ছে। এটা কি ধরনের গণতন্ত্র? প্রকৃত কি এসআইআর পশ্চিমবঙ্গে সঠিকভাবে হওয়া সম্ভব? আমরা দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন ফুটেজ বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছি বা মানুষও অবগত হচ্ছেন যে কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দলে দলে বাংলাদেশে পালিয়ে গেছেন এই এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গে। এবং যখনই বিএলও বাড়ি বাড়ি যাওয়ার ফর্মুলা তারা শুনলেন, বস্তা বস্তা আধার কার্ড, আইডেন্টি কার্ড পাওয়া যাচ্ছে। কাদের? কিন্তু নকল সব। তবে ভারতীয়, প্রকৃত ভারতীয় এবং শরণার্থীদের জন্য ভারতবর্ষের আইন, ভারতবর্ষের ভোটার কার্ডে প্রকৃত ভারতীয়রাই স্থান পাবে, সেই সঙ্গে যারা শরণার্থী হয়ে এসেছেন তারাও স্থান পাবে। কিন্তু কোনো অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, তারা কোনোভাবে ভোটার তালিকায় স্থান পাবেন না। এটা তো দেখার দায়িত্ব রাজনৈতিক দলগুলি। তবে কাদের প্রশ্রয়ে, কাদের লালন পালনের মধ্য দিয়ে এরা এতদিন ঘাঁটি গেড়েছিল এখানে, এখন তারা কোথায়? পরিচারক, পরিচারিকারা, কলোনি, এরা সব ফাঁকা হয়ে গেল কেন? কিন্তু মূল যে ভাব বিষয় হওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গে বর্তমানে এসআইআর এর পরিপ্রেক্ষিতে, যে কতজন অনুপ্রবেশকারী ভারত পশ্চিমবঙ্গে বসবাস করেন, তাদেরকে চিহ্নিতকরণ করে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়ার নাম এসআইআর সেভাবেই হচ্ছে। প্রকৃত ভোটাররাই এসআইআর এ স্থান পাবে, তারা কোথায়?
তারা হঠাৎ উধাও হয়ে গেল। কোন রাজনৈতিক ইচ্ছায় সংবিধান রক্ষিত? বারবার নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে একজন বৈধ নাগরিক যেন না বাদ যায়, আবার একজন অবৈধ ভোটার যাতে ভোটার তালিকায় স্থান না পায় সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। সেই হিসাবে কিন্তু কাজ চলছে। এ কি নমুনা আমরা দেখছি? যে নমুনা দেখছি আমরা, সেখানে বিএলওর সঙ্গে সরকারি একজন প্রতিনিধি, তার সঙ্গে রাজনৈতিক দলের কর্মীরা পতাকা ঝান্ডা কাঁধে নিয়ে যাচ্ছে, অথচ সারা দিনই এসআইআর এর বিরোধিতা করে যাচ্ছে। এ কি ধরনের সহযোগিতা এটা? ভাবলে অবাক লাগবে দর্শক, যে কোন পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গে। সঠিকভাবে এসআইআরটা হতে দেবে তো? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কেন আমরা একজন অনুপ্রবেশকারী, একজন রোহিঙ্গার দায় নেব? কেন তারা অবৈধভাবে ভারতবর্ষে থাকবে? তাদের কাছে প্রকৃতপক্ষে ভিসা বা পাসপোর্ট থাকলে তারা থাকতে পারে, কিন্তু কেন তারা অবৈধভাবে থাকবে? কেন কিছু লোক তাকে আধার কার্ড, আইডেন্টি কার্ড বানিয়ে দিচ্ছে, থাকার মতো পরিবেশ এখানে পাচ্ছে? দেশের সংগতি, দেশের ঐক্য সবকিছু তো নষ্ট হওয়ার পথে। কোন জায়গায় যাবে পশ্চিমবঙ্গের আগামীর ভবিষ্যৎ? নব নবপ্রজন্মের জন্য বাসস্থানের অবস্থা কোন জায়গায় দাঁড়াবে, এ তার নমুনা। রাজনীতি করতে করতে কিছু মানুষ ভুলে গেছে যে কোনটা নীতি আর কোনটা দলীয় নীতি। আপনার নীতি কি? আপনার বিবেককে প্রশ্ন করুন, ভাবুন। এসআইআর কাদের জন্য? প্রকৃত ভোটারদের, ভারতবর্ষের প্রকৃত ভোটারদের জন্য এসআইআর, শরণার্থীদের জন্য তারা এখানে স্থান পাবে ভোটার তালিকায়। অবৈধ অনুপ্রবেশকারীরা লক্ষ লক্ষ কোটির কাছাকাছি যে অনুপ্রবেশকারীরা রয়েছে, রোহিঙ্গা রয়েছে, তারা এখান থেকে চলে যাবে। কেন এক কোটি মানুষকে আমরা খাওয়াবো, পড়াবো, তাদের দায়িত্ব নেব ভারত সরকার? এবং তারা অবৈধভাবে আধার কার্ড, আইডেন্টি কার্ড বানিয়ে দেশের প্রকৃত উন্নয়নের অংশীদার হচ্ছে, ভাগ নিয়ে চলে যাচ্ছে তারা, কিন্তু দেশের নাগরিকই নয়, দেশের ভোটারই নয়। একটু ভাবুন দর্শক, কোন পরিস্থিতির মধ্যে যাচ্ছে। রাস্তায় মিছিল করলে, সংবিধান হাতে নিয়ে হাঁটলেই সংবিধান রক্ষিত হয় না। প্রকৃত নাগরিকদের অধিকার বিকিয়ে দিচ্ছেন শুধু রাজনীতির স্বার্থে ওই অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের হাতে। তারা কি সাহস এখানে বসবাস করে? আইনের দৃষ্টি সেখানে পড়ে পড়ছে না।
এইগুলো ভাবনা রেখে দর্শক এসআইআর এর সঙ্গে থাকুন, পরিপূর্ণ সমর্থন করুন, আগামীর প্রজন্মের কথা ভাবুন, ভেবে এর বিরোধিতা করবেন না, এর পক্ষে থাকুন, বিএলওদের সহযোগিতা করুন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।